সি প্রোগ্রামের ক্ষেত্রে অনেক সময় আমাদের প্রয়োজন পড়ে যে আমরা কমেন্ট কীভাবে লিখে দেবো, কারণ আমাদের প্রোগ্রামটা তো 2-3 লাইন হবে না। ধরে নিলাম আমাদের প্রোগ্রাম 200 লাইনের, অনেক বড় লম্বা প্রোগ্রাম। এখন আমরা সেখানে অনেক কিছু লিখছি, অনেক কিছু লিখে ফেলছি। তো তখন আমাদের প্রয়োজন পড়বে যে আমরা কিভাবে এখানে আইডেন্টিফাই করবো যে কোন অংশ কী। আমরা বোঝাইতে চাই যে প্রথম ধরেন 20 লাইন একটা কাজ হয়েছে, হ্যাঁ, পরবর্তীতে ধরেন 50 লাইন আরেকটা কাজ হয়েছে। প্রত্যেকটা কাজকে যদি আমরা মনে করতে চাই যে ধরেন আমি যদি উপরে লিখে দিতে পারি এরকম যেখানে এই কাজটা হইতেছে, এখানে এই কাজটা হইতেছে, তাহলে এইভাবে বোঝার সুবিধা হবে। সো এই জন্য ব্যবহার করা হয় সি প্রোগ্রামিংয়ের কমেন্ট। সো কমেন্ট কীভাবে করতে হয়, আমি যদি এক লাইনে কমেন্ট লিখে দিই যে ধরেন আমার এখানে একটা প্রোগ্রাম আছে, এখানে ধরেন 20 লাইনের প্রোগ্রাম আছে। তো আমি এখানে লিখলাম যে, আমি ইংলিশে লিখলাম this is a function, this is a function. So আমি এই প্রোগ্রামটিকে যখন এক লাইনে লিখব তখন আমি এরকম ডাবল স্ল্যাশ ব্যবহার করলে এটা একটা কমেন্ট হয়ে যাবে। সি প্রোগ্রাম তখন এইটাকে ইগনোর করবে, মানে এটাকে আর রান করবে না, এটাকে আর এক্সিকিউট করার চেষ্টা করবে না। সে যখন দেখবে ডাবল স্ল্যাশ, সে বুঝবে যে এটা একটা কমেন্ট, তখন সেখান থেকে বের হয়ে নিচের লাইনে কাজ করবে। সো সে সি প্রোগ্রাম কিন্তু প্রসিডিউরাল, নিচে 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 কাজ করে। সো এভাবে যখন কমেন্ট পাবে তখন সে চলে যাবে। এখন আমরা যদি আমাদের প্রোগ্রামটি ধরেন আমরা প্রোগ্রামটা 20 লাইনেরই আছে, কিন্তু আমরা বুঝাইতে চাই যে না এখানে আমাদের অনেক বড় কিছু লিখতে হবে, যে 2 লাইন 3 লাইন হয়ে গেল। তো তখন আমাদের কমেন্টটা হবে ঠিক এরকম যে স্ল্যাশ, তারপরে একটা স্টার, ঠিক আছে, ধরে নিলাম যে পরবর্তী লাইনে স্টার দিয়ে শেষ এবং স্ল্যাশ। ওকে, প্রথম হচ্ছে স্ল্যাশ, তারপরে স্টার, আবার শেষ করতে হয় স্টার এবং স্ল্যাশ। তো আমি এখানে 2 লাইনের কমেন্ট লিখতেছি যে this function works for all code. So ধরেন এটা হচ্ছে আমার একটা কমেন্ট। সো আমি এই কমেন্টটা যদি 2 লাইনে লিখতে চাই তাহলে আমাদের ঠিক এভাবে লিখতে হয়, আর আমরা যদি কমেন্ট এক লাইনে লিখতে চাই তাহলে আমাদের কমেন্ট ঠিক ডাবল স্ল্যাশ দিয়ে লিখতে হয়। তো এইভাবে সি প্রোগ্রামিংয়ের সময় কমেন্ট ব্যবহার করতে হয়। সো এই কমেন্ট আমাদেরকে অনেক সময় ব্যবহার করার প্রয়োজন পড়ে যখন আমাদের কোডটা বড় হয় এবং আমরা বোঝানোর চেষ্টা করি যে আমাদের এই কোডের মধ্যে কি আছে, প্রত্যেকটা সেকশনের মধ্যে আমরা বোঝাতে চেষ্টা করি এইটুক এই কাজ করবে, এইটুক এই কাজ করবে। এইভাবে বোঝানোর ক্ষেত্রে আমরা কমেন্ট ব্যবহার করে থাকি।